আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই আসলে বিজনেস করতে চাই। আসলে এই সকল বিজনেস থেকে আমরা কিভাবে প্রফিটেবল হব বা কোন সময় কোন বিজনেস করতে হবে এই বিষয়গুলো আমাদের একদম ধারণা নেই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি বিজনেস প্ল্যান দেখাবো বা বিজনেসের একদম A to Z, like আপনি একদম মার্কেটিং, প্রোডাক্ট সোর্সিং কীভাবে শর্ট টার্ম একটা বিজনেস করবেন, যেটা মার্কেটিং কীভাবে করবেন, প্রোডাক্ট সোর্সিং কীভাবে করবেন, সকল স্ট্র্যাটেজি একদম ওয়ান টু ওয়ান। যদি আজকের এই ভিডিওটা আপনি পূর্ণাঙ্গ দেখেন, I hope আপনার বিজনেসকে আপনি নতুন স্কেলে এমনকি দুই একদিনের মধ্যে আপনি বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন। ওকে, তো এখন কথা হচ্ছে আমরা কি নিয়ে বিজনেস করব। এখন আমরা জানি আপকামিং আমাদের পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমরা আমাদের যে বিজনেসটা আছে সেটাকে দাঁড় করাইতে পারি, ঠিক আছে। তো কিভাবে করব সেই প্রসেসগুলো আমি ওয়ান বাই ওয়ান দেখাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন, তাহলে আপনি আসলে আজকের ভিডিও থেকে খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রোডাক্টের আমি ইমেজ কিন্তু আপনাদের কাছে শো করাচ্ছি। তার মধ্যে দেখেন এখানে টেমপ্লেট কি আছে, দেখেন এখানে পেয়ার মাঠ, মানে যেটাকে আমরা জায়নামাজ বলে থাকি, রমাদান মোবারক, তারপর আছে কিডস মগ, তাসবি টেমপ্লেট, এরকম অনেক আছে। তো এখানে আমি ওয়ান বাই ওয়ান কথা বলবো। ওকে, সো আমি একদম আপনারা নোট করে নেবেন বিষয়গুলো, তাহলে আপনাদেরকে আরো আপনি সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমি একটা business idea one to one দেখাবো, শর্ট টার্ম বিজনেসে আপনি কিভাবে প্রফিটেবল হবেন যেটার জন্য। তো এখন কথা হলো আমরা কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবো, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবো, যা আছে সবকিছু জানতে হবে, তাই না? এখন দেখেন প্রথমে আমি বললাম আমার যে প্রোডাক্টটা থাকবে Islamic travel prayer kit. Islamic travel prayer kit কি কি এখন দেখেন এখানে এগুলো আর হলো Islamic travel care player আর কিট আছে এখানে। এই কিটগুলো আপনি কিন্তু এখন ইজিলি সেল করতে পারবেন। তো এখন যেহেতু আমরা বাঙালি বা মুসলিম সব মিলায় এখানে আমরা কিন্তু খুব ভালো পরিমাণে সেল জেনারেট করতে পারবো। কীভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, সবকিছু আমি ওয়ান টু ওয়ান দেখাচ্ছি, একটু জাস্ট ওয়েট করেন। তো এখন দেখেন, তো আমরা দেখেন আমরা ইসলামিক ট্রাভেল পেয়ার কিট ঈদে উপহার দেওয়ার জন্য কিংবা উমরা হজ যাত্রীদের জন্য দারুণ একটি প্রোডাক্ট হতে পারে, ঠিক আছে। এর প্রতিযোগিতা খুবই কম এবং চাহিদা এবং ভালোই রয়েছে, কারণ আমরা মুসলিম কান্ট্রি, সেক্ষেত্রে এই ধরনের প্রোডাক্ট খুবই ভালো চলবে, ঠিক আছে, খুবই ভালো চলবে। এখন আপনাদের একটা ইউনিক ট্রাভেল পেয়ার কি কি থাকতে পারে, অনেকেই বিজনেস করে, তো আমরা আগে দেখি এই সকল বিজনেসে কীরকম, মানে এখন বর্তমান সময়ে কীরকম কম্পিটিশন আছে। তো আমরা এখানে যদি সার্চ করি, যদি আমরা এখানে ইসলামিক ট্রাভেল পেয়ার কিট লিখে যদি সার্চ করি, এটা হলো ফেসবুক অ্যাডস লাইব্রেরি। হ্যাঁ, এখানে দেখেন আমি বাংলাদেশ লিখলাম, অল অ্যাডস লিখে সিলেকশন করার পর এখানে সার্চ করলাম। তো আশ্চর্যের বিষয় হলো এখন পর্যন্ত ইসলামিক ট্রাভেল পেয়ার কিট নিয়ে কেউ কাজ করতেছে না। আমি একদম মানে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে জিরো রেজাল্ট।
একটা পার্সন এখন পর্যন্ত এটা নিয়ে কাজ করতেছে না। তো বুঝতেই পারতেছেন এখানে একদম জিরো রেজাল্ট, মানে কোনো কিছু নাই। ওকে, সো then আমরা যদি আরো দেখি, ইসলামিক ট্রাভেল পেয়ার কিট দিলাম, তারপরে এই ধরনের প্রোডাক্টের মধ্যে আতর, তাসবি, তারপরে এই সিঙ্গেল তো হবে না, আপনার আরো জায়নামাজ আমরা লিখতে পারি, জায়নামাজ। ওকে, সো এখন পর্যন্ত আমরা যা দেখবো আর কি, আমরা জাস্ট একটু অপেক্ষা করি। দেখেন এখানে অনলি ফর 160 জন ব্যক্তি অ্যাক্টিভ অ্যাড দেখাচ্ছে, মানে তারা জায়নামাজ বা ইসলামিক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে 160, ঠিক আছে। দেখেন সুন্দর একটা কম্বো প্যাকেজ দিচ্ছে এখানে, জায়নামাজ, তাসবি, আতর অনেক কিছু দিয়ে সুন্দর একটা গিফট প্যাকেজ দিচ্ছে, ইসলামিক গিফট বিডি। তারপর নাকি হাজি শপ, স্ট্যান্ড বিউটি। তো এখানে দেখেন অনেক ধরনের মুসলিম শপ, তারপর ইসলামিক কর্নার, এরকম বেশ কয়েকটা, মানে অনলি ফর চিন্তা করেন 18 কোটি বা 20 কোটি মানুষের জন্য 160 জন কাজ করতেছে। তো কত বড় ব্রড অডিয়েন্স নিয়ে আপনি কাজ করতে পারবেন চিন্তা করছেন, কত বড় একটা ব্রড অডিয়েন্স আপনার হবে। I hope আপনি আসলে একটা ধারণা পেয়ে গেছেন। বাংলাদেশে বর্তমানে প্রায় 18 কোটি বা 20 কোটির মতো পার্সন, তার মধ্যে 160টা অ্যাড আছে যেটা আমরা জায়নামাজ সেল করতেছে। তো এর চাইতে কম, মানে এটা নর্মালি 160টা দোকান একটা শহরেই থাকে, তাই না? হোল বাংলাদেশে অনলাইন সেক্টরে এখন 160 জন এই জায়নামাজটা সেল করতেছে। তো আপনি এখানে আসলে 161 জন হবে, ঠিক আছে। আপনি যখন আসবেন এই সেক্টরে তখন এখানে 161 হবে। তো এই যে প্রসেসটা 161 হবে। তো এইভাবে আপনি এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে। এখন আরো 5 জন আসলে আরো এরকম বাড়বে, এখন 165 হবে, 170 হবে, তারপরে আপনি চিন্তা করেন 180 হবে, এরকম আস্তে আস্তে বাড়বে। তো এখন আপনি কেউ আসার আগে আপনি শুরু করতে পারেন। আজকের ভিডিও যারা দেখতেছেন, আসলে যারা আসলে Online Business নিয়ে মানে মোটামুটি আগ্রহী, তাদের জন্য বেস্ট একটি ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে। তো চেষ্টা করেন ভিডিওটি কন্টিনিউ করার জন্য, তাহলে আরো বুঝতে পারবেন। আমি ওয়ান টু ওয়ান একদম মার্কেটিং এর সব প্রসেসগুলো আপনাদেরকে আমি বলে দেব। ওকে, তাইলে আমরা বুঝতে পারলাম এই প্রোডাক্টের খুবই চাহিদা বেশি আছে, তারপরও কিন্তু এখানে কম্পিটিশন অনেক কম, মানে সবাই অনেক অন্যান্য জিনিসপত্র এই গিফট ওই গিফট নিয়ে কাজ করতেছে, বাট এই সেক্টরটাতে এখনো ফাঁকা আছে, এই ফাঁকাটা আপনি কাজে লাগাতে পারেন। এখন কি কি জিনিস থাকতে পারে? এক নম্বরে আমি দিচ্ছি আপনার বাসযোগ্য জায়নামাজ, যেটা হালকা ওয়াটারপ্রুফ কাপড়ে তৈরি এবং সহজে বহনযোগ্য, এরকম একটা প্রোডাক্ট আপনি নেবেন। প্রোডাক্ট সম্পর্কে ধারণা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কীরকম প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। তো আপনি যদি একদম মানে কিছু কিছু জিনিস আছে অনেক বড় সড়ো হয়ে যায়, ওয়াটারপ্রুফ হইতে পারে না, তো এর সামনে আবার আসতেছে আপনার এই কি বলে বর্ষাকাল, তো সেক্ষেত্রে ওয়াটারপ্রুফটা খুবই জরুরি। তো সময়ের সাথে সাথে আপনাকে চিন্তা করতে হবে, একদম হালকা রাখবেন, জাস্ট ওয়াটারপ্রুফ রাখবেন। এটা হলো মানে আপনার প্রোডাক্টটাকে ইউনিক করার একটা প্ল্যান, ঠিক আছে, ইউনিক করে নিতে পারবেন। দেন ছোট জায়নামাজ হইতে পারে, মোটা কাপড়ের হাঁটু প্যাড। তো এখন অনেকেই দেখেন মানে একটু বয়স্ক যারা, তারা নামাজ পড়তে হাঁটুতে প্রবলেম হয়, তো তাদের জন্য একটু একটু মোটা হাঁটু মানে প্যাড রাখবেন, যেখানে হাঁটু রাখার মতো একটা জায়গা থাকে, তো সেখানে হার্ড সফট নামাজ পড়তে পারবেন। তো এই যে জিনিসগুলো আছে, আপনাকে যদি এইগুলো যদি ইউনিক করে রাখতে পারেন, I hope আপনি এই যে এখানে 160 জন দেখতে পাচ্ছি, এই 160 জনকে থেকে আপনি এক নম্বরে থাকবেন, because এই জিনিসগুলো আপনি মানে মানুষের প্রবলেম সলভিং করতেছেন। তো জায়নামাজ তো সবাই দিচ্ছে, তো আপনি একটু এই যে 160 জনে কিন্তু জায়নামাজ নিয়ে আসতেছে হয়তোবা, এই জায়নামাজ থেকে আপনার জায়নামাজটা হয়ে যাবে ইউনিক, কারণ কি তখন এরকম হয়ে যাবে। তারপরে রাখবেন ডিজিটাল তসবি বা মিসবাহা থাকবে, আঙ্গুলে পরিধানযোগ্য ডিজিটাল কাউন্টার, মানে এরকম ভাবে মানে আলাদা একটা তসবি না থাকে, ডিজিটাল অনেক তসবি আছে, এই তসবিগুলো আঙ্গুলের মধ্যে থাকবে, দেখবেন অটোমেটিক সে কাউন্ট হইতেছে, মানে যেটা ডিসপ্লে বেসিস হয়। এগুলো আপনি রিসার্চ করবেন, পেয়ে যাবেন, নো প্রবলেম। দেন কিবলা ক্যাম্পাস এন্ড কিবলা নির্দেশক কার্ড, এটা মূলত হয় ট্রাভেল, যারা ট্রাভেল করতেছে তাদের জন্য, নামাজের দিক নির্ণয়ের জন্য একটা কম্পাস থাকতে পারে যে কিবলা দিবে। আমরা নর্মালি পশ্চিম দিকে আমরা ইয়া করি, কিবলা আছে, সেক্ষেত্রে আমরা ওইখানেই সেজদা করি পশ্চিম দিকে। এখন কোনো কোনো জায়গায় আমরা দিক নির্দেশনা হারিয়ে ফেলি, তাই না? তো এটা আমাদেরকে হেল্প করবে। তারপর সুগন্ধিযুক্ত আতর বা রোল অন পারফিউম, অজুর পর ব্যবহারের উপযোগী, ঠিক আছে, সুগন্ধিযুক্ত কিছু আতর রাখবেন। তারপর উজু স্প্রে বোতল, যে স্থানে সহজে অল্প পানিতে অজুর ব্যবস্থা থাকবে, মানে এরকম মানে অল্প পানিতে মাধ্যমে স্প্রের মাধ্যমে যাতে অজু করতে পারে। অনেক সময় এমন জায়গায় যাবে পানি পাচ্ছে না, অনেক প্রবলেম হইতে পারে। যদিও বাংলাদেশে এই সমস্যাটা খুবই কম, কারণ আমরা পানি অনেক আছে, তারপরও আপনি এটা রাখতে পারেন। সেই ক্ষেত্রে মানে যেখানে সেখানে পানি ব্যবহার করতে গেলে সে কিন্তু উনি এই অজুর জন্য এই পানিটা ব্যবস্থা করতে পারে। তারপরে আপনি আরেকটা রাখতে পারেন পকেট সাইজ কুরআন বা দুয়ার বই রাখতে পারেন, ছোট আকৃতির। এরকম আপনি যদি মার্কেটে যান, বাজারে যান, মানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, যেটা খুবই ছোট, মানে পকেট পকেট সাইজ, একদম বুক পকেটে রাখার মতো এরকম কোরআন কিন্তু এখন আছে। তার পাশাপাশি দোয়ার বই আছে। তারপরে হ্যান্ড স্কার্ফ এন্ড কাপড়ের ক্যাপ রাখতে পারবেন। হ্যান্ড স্কার্ফ যেটা মানে নামাজের সময় ব্যবহার করা হয়, এবং পুরুষের যেটা আমরা নর্মালি টুপি বলি, নারীদের ক্ষেত্রে আপনার হিজাব বলে থাকি, এরকম আর কি। তারপরে আপনি দুটাই রাখতে পারেন যদি কারো ইয়া থাকে, বা যদি শুধুমাত্র পুরুষ কেন্দ্রিক করেন সেক্ষেত্রে পুরুষের জন্য মাথায় টুপি বা এরকম সুন্দর করে রাখতে পারেন। তারপরে আপনার তাহরাত টাইপস টিস্যু টিস্যু রাখতে পারেন, খুবই সুন্দর টিস্যু রাখতে পারেন, মানে টিস্যুটা খুবই সুগন্ধযুক্ত হবে, এমন সুন্দর রাখবেন, সেটা আসলে একজন মানে এক কথায় আপনার প্রোডাক্ট ইউনিক করে ফেলবেন। তারপরে ছোট একটা কিট ব্যাগ রাখবেন সাথে। এই যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে আগে বললাম, যাতে একটা ব্যাগের ভিতর সবকিছু, মানে এত বড় ব্যাগ তো অনেক আছে, অনেক বড় না, ছোট একটা ব্যাগের মধ্যে যাতে গুছিয়ে রাখা যায়, এই জিনিসটাকে এনশিওর করতে হবে।
ঠিক আছে? এখন কথা হলো এই যে প্রোডাক্টটা আমি কিভাবে সেল করবো, সব আমি পাইলাম বালা কথা, এই প্রোডাক্টগুলো কাকে আমরা টার্গেট করবো? আমি বলছি আপনাদেরকে একদম A to Z একটা সমাধান আজকে ভিডিওতে আপনি পেয়ে যাবেন। দেখেন আমি একদম সুন্দর করে আপনাদের জন্য রাখছি, জাস্ট একটু নোট করে রাখতে পারেন অথবা ভিডিওটা বারবার দেখে কিন্তু আপনি আপনার বিজনেস আইডিয়াটা জেনারেট করে নিতে পারেন। ওকে, সো এখন টার্গেট, আপনাদের টার্গেট কাস্টমার কারা হবে, এটা হলো মূল বিষয়, ঠিক আছে? যেহেতু আপনি Online Business করবেন, অনলাইন বিজনেসে আপনার টার্গেটেড কাস্টমার আপনাকে খুবই জরুরি, ঠিক আছে, খুবই জরুরি। ফার্স্ট টার্গেটেড কাস্টমার আপনার অফিস বা ট্রিপে যাওয়া মানুষ, ঠিক আছে, এটা হলো আপনার ফার্স্ট কাস্টমার। দেন আপনাকে প্রবাসী মুসল্লিরা আছে, তাদেরকে নিতে পারেন। তারপর হজ এবং উমরা যাত্রীরা, তাদেরকে নিতে পারেন। এবং সবচাইতে বেশি দিবেন গিফট দেওয়ার জন্য হচ্ছে এমন ক্রেতারা, মানে গিফট বাই মানে ঈদ কেন্দ্রিক একটা মানে ইউনিক গিফট দেওয়ার মতো লোক মনে করেন হিউজ পরিমাণ, ঠিক আছে, সবাই গিফট দেয় একটা এই সেই, তো আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এইগুলো আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট ওয়েট করেন কিভাবে আপনার প্রোডাক্ট একটা ব্র্যান্ডিং করবেন। আমি আগে বলছি, আমি আপনাদেরকে যেটা বলতেছি Online Business, আপনার কোনো ধরনের ইয়া লাগবে না। ব্র্যান্ডিং করার জন্য আপনাকে একটু কাজ করতে হবে। তো ব্র্যান্ডিংটা কি? ওকে, সো ব্র্যান্ডিং, আমি ব্র্যান্ডিং নিয়ে কথা বলতেছি এখন। তারপর এটিকে একটি আপনি প্রফিটেবল মুসলিম পেয়ার কিট বা ইসলামিক ট্রাভেল এসেন্সিয়ালস নামে ব্র্যান্ডিং করতে পারেন। দুইটা নাম আপনাদেরকে সাজেস্ট করছি, আপনি চাইলে আরো নাম সাজেস্ট নিতে পারবেন। লাইক আপনি এটিকে পোর্টেবল, ঠিক আছে, পোর্টেবল মুসলিম প্রেয়ার কিট, এটা একটা নাম হতে পারে। আর একটা নাম দিতে পারেন ইসলামিক ট্রাভেল এসেন্সিয়ালস নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এটা হলো খুবই ব্র্যান্ডিং এর জন্য একটা বেটার। এখন আপনি এই দুটো নাম ব্যতীত সবাই যে দুইটাই নেবেন এরকম না, আপনি এই নামগুলা থেকে আরো সুন্দর করে আপনি একটু রিসার্চ করে আপনার মতো একটা ব্র্যান্ডিং করে নেবেন। তারপরে আপনি প্রিমিয়াম প্যাকেজ করলে গিফট আইটেম হিসাবে বিক্রি পারবে। মনে রাখবেন প্রিমিয়াম প্যাকেজ, এগুলো আইডিয়া দিচ্ছি আর কি। একটা প্রিমিয়াম প্যাকেজিং করবেন, প্যাকেজটা হবে এত প্রিমিয়াম। এখানে দেখেন অনেকের খুবই ভালো ভালো প্যাকেজ করতেছে। এখানে আমরা একটু যা দেখলাম আতরের, আচ্ছা যাই হোক এগুলো আগে দেখছি। এখানে সুন্দর সুন্দর প্যাকেজ করতেছে। আমরা যদি একটু আতর লিখে সার্চ করি, আতর বাংলাদেশ অলএটস লিখে আমি সার্চ করতেছি। এখানে দেখেন আতরের জন্য খুবই সুন্দর সুন্দর, মানে আতর তো ভাই নর্মালি দেন কাশ্মীরি উদ, আমিরাল কাশ্মীরি উদ, তো এখানে সুন্দর করে কিন্তু তারাই দেখেন একটা প্যাকেজ তৈরি করছে আতরের। এই প্যাকেজটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজ তৈরি করতে হবে। এগুলো সব ধারণা নেওয়া যাবে। অনলাইনে যারা বিজনেস অলরেডি করতেছে তারা যা যা করতেছে ওগুলো থেকে আপনাকে ধারণা নেবেন, হুবহু কপি করবেন না কাউকে, জাস্ট এখান থেকে একটা ধারণা নিয়ে নেবেন। এই ধারণাগুলো আপনাকে আপনার ব্র্যান্ডিং এ থেকে সহযোগিতা করবে। ওকে, হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, আপনি ঈদ স্পেশাল এডিশন বানিয়ে সীমিত সময়ের জন্য অফার চালু করা যায়। ঈদ স্পেশাল, সামনে হলো ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনি যেহেতু একটা এডিশন করবেন, সেক্ষেত্রে খুবই সুন্দর করে একটি অফার চালু করে দিলেন, ঠিক আছে, আপনার প্রোডাক্ট অনুযায়ী। তারপরে কি কোথায় মার্কেটিং করবেন, আপনি মার্কেটিং এর জন্য Facebook, Instagram, YouTube short ads ব্যবহার করে প্রমোশন চালাতে পারবেন। এখন ফেসবুক অ্যাডস, ইনস্টাগ্রাম এগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে ধারণা দেবো কীভাবে কি করবেন, ঠিক আছে। ওকে, জাস্ট একটু কয়েক সেকেন্ড। দেন দেখেন আমরা এই ধরনের কিট, ওকে, সো আমরা তারপর এই ধরনের কিট আমরা বাংলাদেশের মার্কেটে প্রতিযোগিতা কম, তাই এখন শুরু করলে ভালো অবস্থা নেওয়া সম্ভব, এটা মনে রাখবেন। এই ধরনের কিট আপনি এখনই শুরু করতে পারেন। এখন আপনি ইসলামিক ট্রাভেল প্রেয়ার কিটের জন্য সম্পূর্ণ মার্কেটিং একটা প্ল্যান আমি আপনাদেরকে দেবো, মার্কেটিং প্ল্যান। ওকে, সো লক্ষ্য কি থাকবে? আপনার লক্ষ্য থাকবে Bangladesh Islamic travel prayer kit জনপ্রিয় করা, এটা আপনার একটা লক্ষ্য থাকবে। দেন হজ, উমরা, ট্রাভেল গ্রাহকদের টার্গেট করা থাকবে লক্ষ্য। তারপরে ঈদের আগে ভালো একটা বিক্রয় নিশ্চিত করা, এই তিনটা জিনিস আপনাকে লক্ষ্যে রাখবেন, ঠিক আছে। তো এখন ধাপ নম্বর 1, প্রোডাক্ট ব্র্যান্ডিং এন্ড পজিশনিং, ঠিক আছে। এখন আপনার প্রোডাক্ট ব্র্যান্ডিং এবং পজিশনিং আমি সবকিছু বলে দিচ্ছি। দেখেন ধাপ 1, প্রোডাক্ট নাম কি হবে, প্রোডাক্ট নাম দিবেন ট্রাভেল, আমি আমার সাপোজ নাম যেটা দিলাম আর কি আপনার portable Islamic travel kit prayer, Muslim prayer essential, দুইটা দিলাম, ঠিক আছে। এখানে দুইটা নাম আছে, একটা হলো আপনার প্রোডাক্ট নাম দিতে পারেন portable Islamic travel prayer kit and then Muslim prayer essentials. So এখানে আমরা দুইটা আমরা মার্কিং করে দিলাম, এটা হলো আমাদের নাম, দেন এটাও আরেকটা নাম, আমরা এটা একটু অন্য কালার করে দিলাম, এটা একটু কালার দিলাম, তাহলে এটা হলো আমাদের প্রোডাক্টের নাম। তারপর ব্র্যান্ডিং কিভাবে হবেন, ব্র্যান্ডের থিম কি দিবেন, minimalist design, premium authentic Islamic content দিবেন এখানে, ঠিক আছে। এখানে ইসলামিক কন্টেন্ট দিতে হবে, ঠিক আছে। এগুলো আপনি ধারণা পেয়ে যাবেন, একটু গুগল করলেই সবকিছু ধারণা পেয়ে যাবেন। ট্যাগ লাইন কি দিবেন, এই দেখেন আমি আরো ট্যাগ লাইন দিলাম, লাইক এটা একটু জাস্ট উদাহরণ, আপনারা কিন্তু এগুলাকে আরো ইউনিক করে নিতে পারবেন। ট্যাগলাইন হতে পারে সফরের পথে নামাজের সাথে, কিংবা wherever to go prayer the flow. Then এগুলো হলো ট্যাগ লাইন থাকবে আপনার, ঠিক আছে। তারপর প্যাকেজিং থাকবেন, দেখেন এখানে প্রিমিয়াম ইকো ফ্রেন্ডলি ব্যাগ ব্যবহার করবেন প্যাকেজিং এর ক্ষেত্রে। তারপরে ভেরিয়েন্ট করবেন, সাধারণ kit, premium kit, gift edition. তারপরে আপনার ইউনিক সেলিং পয়েন্ট থাকবে USP, then light weight waterproof জায়নামাজ, এগুলো থাকবে আপনার মেইন ইউনিক। দেখছেন আমি আগেই বলছিলাম এখানে যে এখানে আপনার লাইট ওয়েট, লাইট ওয়েট বলতে যে আপনি সহজে পরিবহনযোগ্য, মানে ওজন কম, ঠিক আছে। Light weight and waterproof জায়নামাজ, ডিজিটাল তাসবি, কিবলা ক্যাম্পাস থাকবে। তারপরে ট্রাভেল বান্ধব ওজুর স্প্রে বোতল থাকবে। তারপর ইউনিসেক্স ডিজাইন পুরুষ এবং নারীদের জন্য, যেটা ওই যে আপনার টুপি হইতে পারে, ইয়া হইতে পারে, এই জিনিসগুলো আপনার ভালো ইউনিক সেলিং পয়েন্ট থাকবে। তো এই জিনিস, এই চারটা জিনিস কিন্তু ভেরি ইউনিক, আপনারা একটু চিন্তা করবেন। লাইট ওয়েট এন্ড ওয়াটারপ্রুফ জায়নামাজ, এই জিনিসগুলা মানে খুবই বেটার। তারপর ডিজিটাল টাচ বিহীন কিবলা ক্যাম্পাস থাকবে, এই জিনিসটা আপনাকে মানে আপনার বিজনেসকে কিন্তু আরো এক ধাপ এগিয়ে নিবে এই জিনিসগুলা, ঠিক আছে? ইউনিক সেলিং পয়েন্ট হবে। আর টার্গেট নাম্বার 2, মানে ধাপ নাম্বার 2, টার্গেট মার্কেট এবং গ্রাহক সেগমেন্টেশন। তো এখন আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে, তা আপনার মার্কেট বুঝতে হবে, দেন গ্রাহক মানে আপনার যে গ্রাহক হবে তাদের সেগমেন্টেশনটা বুঝতে হবে। সেগমেন্টেশনটা কি? তো টার্গেট অডিয়েন্স আমি আগেই বলছিলাম, আপনারা হজ এবং উমরা যাত্রীদেরকে আপনি টার্গেট করবেন, তারপর প্রবাসী মুসলিম যারা ভ্রমণ করেন তাদেরকে টার্গেট করবেন, দেন অফিসগামী মানুষ যারা বিজনেস ট্যুরে থাকেন তাদেরকে করবেন, তারপর উপহার দিতে ইচ্ছুক ক্রেতা ঈদ ও রমজান স্পেশাল দিবেন, তারপর অনলাইন শপিং প্রেমীরা, ইসলামিক যারা ইসলামিক পারচেজ টারচেজ করে তাদের কাছ থেকে আপনি তাদেরকে টার্গেট করবেন। এটা হলো আপনার টার্গেট অডিয়েন্স। আপনার অডিয়েন্স যদি একবার বুঝে যান সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেস একদম হাতের মোয়া, ঠিক আছে, একদম ইজিলি ব্যাপার। এখন ধাপ নাম্বার 3, মার্কেটিং কৌশল। এটা হলো খুবই একদম মানে কমন একটি বিষয়, যেটা হলো মার্কেটিং কৌশলটা আপনাকে জানতে হবে। মার্কেটিং কৌশলটা যদি আপনি জানেন, আমি আপনাদেরকে একদম মানে সবকিছু রিচ আউট করে দিচ্ছি, জাস্ট আপনি এখন মানে ইমপ্লিমেন্ট করবেন, ঠিক আছে? এখন এজ এ বিগিনার তারা যদি এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি না করেন আসলে কিছু বুঝবেন না। লাইক আপনি Facebook ads, Instagram ads, Google ads, carousel ad, testimonial ads, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এগুলো জানার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু প্রবলেম, বুঝতে পারবেন না। ওকে, সো তার জন্য আপনাকে চাইলে একজন মার্কেটার হায়ার করতে পারেন, সে আপনাকে সবকিছু করে দিতে পারে, নো প্রবলেম। ওকে, আমি চেষ্টা করবো আপনাদেরকে সাজেস্ট করার জন্য যে একটা মার্কেটারকে। ওকে, দেন দেখেন এখানে Facebook and Instagram ads. Okay, Facebook and Instagram ads প্রথমেই আপনি ইউজ করবেন। তারপরে আপনার টার্গেট কারা থাকবে, ফার্স্ট টার্গেট দেখেন এখানে দেখতে পাচ্ছেন। ওকে, টার্গেট থাকবে 20 থেকে 45, ঠিক আছে, বা 25 থেকে 45 বয়সী লোকজন, ঠিক আছে। এখানে দেখেন 25 থেকে 45 বয়সী মুসলিম ভ্রমণকারী, হজ উমরা সংশ্লিষ্ট গ্রুপের লোকজন। তারপরে দেখেন ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, রিয়েল লাইফ সিনারিও দেখিয়ে বুঝিয়ে বলুন যে কিভাবে কৃত্রিম ভ্রমণে সহায়তা করবে, চেষ্টা করবেন এই জিনিসগুলো। মানে এগুলো ভিডিও এডিটর যদি একটা হায়ার করেন, একটা ভিডিও আপনাকে সুন্দর করে মেক করে দেবে একদম রিয়েল লাইফ অনুযায়ী। তারপর আপনাকে ক্যারোজাল ফিচার দিবেন, মানে এটা হলো অ্যাডস, গুগল অ্যাডস মানে ফেসবুক অ্যাডসে আমরা ক্যারোজাল একটা অ্যাডস অপশন আছে, যেটা একই সাথে বেশ কয়েকটা প্রোডাক্ট দেখানো যায়। ক্যারোজাল মানে আপনার ওটা 5টা ইমেজ কিন্তু দেখানো যায় ক্যারোজালের মাধ্যমে। আপনার যে প্রোডাক্টগুলো আছে আপনি সুন্দর করে দেখাবেন। দেন আপনাকে দেখবেন হয় টেস্টোমিনিয়াল অ্যাডস। টেস্টোমিনিয়াল কি? টেস্টোমিনিয়াল হলো রিভিউ ভিডিও। হ্যাঁ, এরকম একজনকে দেখাবেন হজ উমরা করে আসা কেউ ব্যবহার করলে রিভিউ ভিডিও দিন। লাইক আপনি মনে করেন একজন যারা হজ উমরা করে আসছে কিংবা এই প্রোডাক্টটা যারা ব্যবহার করে, মানে এরকম একজন মুরব্বী টাইপের লোক হতে পারে, একদম মানে মানুষের ট্রাস্টেবলের একজন পার্সন হতে পারে, ওইরকম একজন পার্সনকে দিয়ে আপনি একটা টেস্টোমিনিয়াল অ্যাডস রেডি করতে পারবেন, যেটা সে একটা আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা রিভিউ দিল, এই প্রোডাক্টটা তার কি কি উপকার হচ্ছে এই জিনিসগুলো সে একটা রিভিউ দিল।
ঠিক আছে? তো এটা আপনাকে করতে পারেন। তারপরে দেখেন আপনি কি করবেন, টিকটক অ্যান্ড ইউটিউবে শর্টস দিবেন। এগুলো আমাদের মার্কেটে 15 থেকে 30 সেকেন্ড একটা ভিডিও শর্ট বানাইবেন। How to perform with for travel, for portable prayer kit and unboxing video তৈরি করবেন। এগুলো একদম আপনি আপনাদের সবকিছু দিচ্ছি। দেখেন, পোর্টেবল প্রেয়ার কিট আনবক্সিং করার সুন্দর একটা ভিডিও তৈরি করবেন। How to get perform O don't travel, ট্রাভেলে কি কি আপনাকে করবে এগুলো দিবেন। তারপরে আরো মার্কেটিং করাইতে পারেন ইনফ্লুয়েন্সার। তো এখানে একটু ইনফ্লুয়েন্সার মার্কেটিং একটু কস্টলি, এটা আপনি অ্যাভয়েড করতে পারেন, এটা অ্যাভয়েড করাটাই বেটার। কারণ এটা ইসলামিক স্কলার, একজন Islamic scholar, travel blogger, Muslim lifestyle ইনফ্লুয়েন্সারদের review করান। এখন এটা একটু অবশ্যই কস্টলি, কারণ তাকে আপনি হায়ার করতে গেলে অনেক টাকা প্রয়োজন। সেক্ষেত্রে যদি আপনার বাজেট থাকে অবশ্যই করে নিতে পারেন, যেটা আমরা বর্তমান সময়ে বাংলাদেশে অনেক দেখতে পাচ্ছি এরকম তাদেরকে দিয়ে কিন্তু মার্কেটিং করানো হচ্ছে। ওকে, ওইটা হইতে পারে, এটা খুবই বেটার একটি অপশন যদি আপনি করতে পারেন। আর না করতে পারলে এটা আসলে করে লাভ নেই, খুবই ব্যয়বহুল একটা marketing, this one. Okay, influencer. Then হলো website and e commerce marketing, ঠিক আছে? এখন দেখেন আপনি দারাজে যাবেন, আজকে ডিল যাবেন, ইভ্যালি কোন ওয়েবসাইট আপনি করতে পারেন। দারাজে কিন্তু আপনার একটা স্টোর তৈরি করতে পারেন, দারাজে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন দারাজের মাধ্যমে, তারপর আজকের ডিলের মাধ্যমে, তারপরে ইভ্যালির মাধ্যমে, এগুলোর মধ্যে কিন্তু আপনি আপনার প্রোডাক্ট এখানে সেল করতে পারবেন, ঠিক আছে? তারপরে আপনার এছাড়াও পারবেন আপনি নিজের একটা ওয়েবসাইট রেডি করেন, আরো বেটার, সেক্ষেত্রে আপনার সবকিছু থাকলো, আপনার কোনো প্রবলেম নাই। তারপরে এসইও অপটিমাইজ করে ওয়েবসাইট ব্লগ লিখুন, ব্লগ লিখতে পারেন, গুগল অ্যাডস লিখতে পারেন। তারপরে ই কমার্স প্ল্যাটফর্মে তালিকাভুক্ত করতে পারেন, e commerce platform like Daraz, Evaly, Peekaboo, আজকের ডিল, সহজ হাট, অক্কো, প্রিয় শপ, এগুলাতে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো তালিকাভুক্ত করতে পারবেন। তারপরে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার মার্কেটিং করবেন, কাস্টমারদের হালকা ডিসকাউন্ট অফার দিন, কাস্টমাইজ প্রোডাক্ট প্যাকেজিং অফার দিতে পারবেন। তারপরে অফলাইন মার্কেটিং এর বড় সুযোগ থাকতে পারে। অফলাইন কীরকম আপনি হয়তো আপনার এজেন্সির সাথে পার্টনারশিপ করতে পারেন, খুবই বেটার। এটা কিন্তু খুবই ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ, because আপনার যারা হজে যাবে, উমরা যাবে, এসব এজেন্সির সাথে যদি আপনি হাত রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই বেটার, কারণ তারা তাদের একটা পার্সেন্টেজ দিয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এজেন্সিগুলো একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু তারা আসলে খুবই উমরা উমরা যারা করতেছে, উমরা ভিসা এজেন্সিগুলোর সাথে বিশেষ ডিসকাউন্ট দিন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো ইজিলি সেল করতে পারবেন। সবাই পছন্দ করবে ভাই, মানে হজে যাবে এখানে 500, 1000 বা 2000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট সে নিতেই পারে, প্রবলেম নেই। তারপর ইসলামিক বই এবং গিফট শপ স্টক করুন, ইসলামিক লাইফস্টাইল স্টোরে, তারপরে আপনার বাইতুল মোকাররম, নিউ মার্কেট, চকবাজার প্রোডাক্ট রাখুন, এই ধরনের ইসলামিক গিফট স্টকে রাখুন। তারপর মসজিদ ও ইসলামিক ইভেন্ট স্পন্সর করুন, জুমার নামাজের পর বিনামূল্যে ছোট্ট ছোট্ট অজু স্প্রে করে শেয়ার দিন, এগুলো বিভিন্ন মসজিদ বা ইসলামিক ইভেন্ট স্পন্সর করতে হবে, ঠিক আছে?
এগুলো আসলে সেলস ধারণা, সেলসের আসলে শেষ নাই। আসলে সেলসে আপনি যেভাবে সেল করতে পারেন সেটাই আপনার জন্য বেটার। তারপরে সেলস কনভার্সনের কৌশল, লিমিটেড টাইম অফার দিবেন, ঈদ স্পেশাল ট্রাভেল কিট 15% ডিসকাউন্ট দিতে পারবেন, buy one get one offer, একসঙ্গে দুইজনের জন্য কিনলে ছাড়, প্রি অর্ডার সিস্টেম, আগে বুকিং দিলে বিশেষ গিফট, এরকম ভাবে আপনি কিন্তু আপনার সেলসগুলো বাড়াতে পারেন। ধাপ নম্বর 5, ধাপ নম্বর 5 দেখেন এখানে ফ্রি হোম ডেলিভারি দিতে পারবেন অল্প সময়ের জন্য, রেফারেল ডিসকাউন্ট দিবেন, কাস্টমাইজ কিটের অপশন দিবেন। তারপরে সম্ভাব্য বিনিয়োগ কিরকম হতে পারে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ধরনের আর এতে আপনার কীরকম বিনিয়োগ হইতে পারে, তাই না? কিরকম বিনিয়োগ হইতে পারে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। প্রতি 100 ইউনিটে আপনার আনুমানিক খরচ হতে পারে এখানে প্রায় 50,000 টাকার মতো প্রোডাকশন খরচ, মানে প্রোডাক্টের খরচ। দেন ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডসে আপনি চিন্তা করেন 15,000 টাকা, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এ 10,000, ই কমার্স প্ল্যাটফর্ম কমিশনে দিলেন আরো 5,000, অফলাইন মার্কেটিং এ 10,000, মোট বিনিয়োগ দিলেন এখানে 90,000, ঠিক আছে। তো মোট বিনিয়োগ করার মানে সকল খরচ চিন্তা করলেন, তারপর প্রতিটা কিট বিক্রয় মূল্য ধরলেন আপনি 1,500 টাকা, ঠিক আছে। এই যে আমি যে বাজেটটা বললাম সেই বাজেট প্রতিটা কিট বিক্রি মূল্য ধরবেন আপনি 1,500 টাকা। 100 ইউনিট বিক্রিতে আপনার বিক্রিতে আয় হবে 1.5 লক্ষ টাকা। তো দিন শেষে আপনার কিরকম হয়েছে লাভ দেখেন, আপনি এখানে আপনি ইনভেস্ট করছেন, মোট বিনিয়োগ করছেন এখানে 90,000 টাকা। প্রতিটা ইউনিট যদি আপনার প্রাইস দেন 1,500 টাকা, সেক্ষেত্রে প্রতি ইউনিটে আপনি সেল নিয়ে আসতে পারলেন এখানে 1.5 লক্ষ টাকা, ঠিক আছে। তো দিন শেষে আপনার লাভ থাকবে এখানে 1.5 লক্ষ থেকে 90,000 টাকা ইনভেস্ট, এখানে 60,000 টাকা লাভ। তো শর্ট টার্মে এই বিজনেসটা করে কিন্তু আপনি মান্থ এই ঈদকে সামনে রেখে প্রায় 60,000 টাকা প্রফিট করতে পারবেন প্রায় একদম ইজিলি ওয়েতে। ওকে, এটা হলো একটা প্রসেস। তারপরে আপনাদের জন্য চূড়ান্ত সুপারিশ থাকবে, এগুলো আছে অনেক ইনভেস্টমেন্ট বাড়ান, আপনি অল্প অল্প নিয়ে শুরু করেন, আস্তে আস্তে বাড়াবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো এগুলো সময় লাগবে ভাই। এখন আপনাকে একটা ফেসবুক অ্যাডস, ইনস্টাগ্রাম অ্যাডস দেখেন, এগুলো আমি আরো সহজ করে দিচ্ছি। আপনি যদি ফেসবুকে অ্যাডস করতে চান, ইমোশনাল বেস কিভাবে করবেন, ট্রাভেল কনভেনিয়েন্স ফোকাসড। তো এখানে দেখেন সফরের পথে নামাজের সাথে সুন্দর করে একটা কন্টেন্ট দিবেন, এটা হলো অ্যাড কপি। তারপর আপনার কি যাত্রাপথে নামাজ পড়তে চান কিন্তু সবসময় সুবিধা পান না, কি কি রাখবেন, নামাজে বহনযোগ্য ওয়াটারপ্রুফ জায়নামাজ, কিবলা ক্যাম্পাস, ডিজিটাল তাসবিহ, ট্রাভেল ফ্রেন্ডলি ওজুর স্প্রে বোতল, পকেট সাইজ দোয়া বই। Eid special offer order করুন 15% স্যার, স্টক সীমিত। আপনি যদি ইনবক্স করুন অথবা কল করুন আপনার 0170009 নাম্বারে, এখানে সুন্দর করে একটা পোস্ট দিয়ে দিতে পারবেন। এরকম জাস্ট এখানে কপি করে একটা পোস্ট দিয়ে দিলেন, কি থাকবে সফরের পথে নামাজের পথে, এটা অ্যাড কপি 1। আরো অ্যাড কপি আছে দেখেন, ট্রাভেল করছেন নামাজ জন্য প্রস্তুত তো, ভ্রমণ কিংবা অফিস ট্রিপে নামাজ পড়বেন, কোথায় নামাজ পড়েন সেটাও ভাবছেন, ইনক্লুডিং তার এখানে দেখুন portable Islamic travel kit player, এখানে বাসযোগ্য জায়নামাজ, সহজে পছন্দযোগ্য ডিজিটাল তাসবি, কাউন্টার সেট, তারপরে একদম ঈদ ডিসকাউন্ট চলছে, অর্ডার করুন এই নাম্বার, ঈদ স্পেশাল একদম হ্যাশট্যাগ সহ কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তারপরে পুশ ডিজাইন আইডিয়া নিতে পারেন, এখানে অনেক পুশ ডিজাইন আইডিয়া আছে, ডিজাইন দুই তিনটা আছে, আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখন কথা হলো সবকিছুই করলেন, বেটার করলেন, এখন কথা হলো আপনি পণ্য সোর্সিং কোথা থেকে করবেন, এই সকল পণ্য বা এই যে ইসলামিক ট্রাভেলের যে পণ্যগুলো আছে এই প্রোডাক্টগুলো কোথা থেকে নেবেন। তো আমি স্থানীয় পাইকারি বাজার সরবরাহকারীর মধ্যে আমি আপনাদেরকে বলবো চকবাজার ঢাকাতে চলে যাবেন, এই বাজারে ইসলামিক পণ্য উপকরণ পাওয়া যায়, সরাসরি সরবরাহকারীদের কাছ থেকে যোগাযোগ করে প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে পারবেন। তারপরে আরেকটা হলো বাইতুল মোকাররম মার্কেট, এখানে ইসলামিক পণ্যের বৃহৎ সমাহার আছে, জায়নামাজ, তাসবিহ, কিবলা ক্যাম্পাস ইত্যাদি পাওয়া যেতে পারে। তো এইগুলাতে আপনি এই দুটা মার্কেটে খুবই ভালো পাবেন। আর এখন কথা হলো ভাই, আপনি অনলাইন যদি মার্কেট প্লেস থেকে নিতে চান সেক্ষেত্রে আপনি রকমারি.com থেকে নিতে পারেন, এখানে অনেক ভেন্ডর আছে, তাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন, ভেন্ডরদেরকে খুঁজে বের করে তাদের সাথে আপনি কথা বলতে পারবেন। অথবা আপনি আরো নিতে পারেন স্থানীয় প্রস্তুত এবং কারিগর, স্থানীয় যে অনেক কারিগর আছে যারা এগুলো কাস্টমাইজ করে, তাদের জায়নামাজ, তাসবিহ বা অন্য অন্য উপকরণ তৈরি করে, এরকম লোক খুঁজে বের করতে পারলে আরো বেটার, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো আশা করি মোটামুটি ইসলামিক ট্রাভেল ফেয়ার কিট সম্পর্কে একটা মার্কেটিং অ্যাড কপি একদম চূড়ান্ত সবকিছু কিন্তু আপনি পেয়ে গেছেন। আশা করি আপনি চেষ্টা করবেন এইভাবে একটা বিজনেস স্টার্ট করে দিতে। তো বিজনেসের জন্য আপনাকে অবশ্যই ধৈর্যশীল হইতে হবে, পাশাপাশি কিছুটা ইনভেস্টমেন্ট করার মতো ক্যাপাবল হইতে হবে। এরপর হলো আপনার এই জিনিসগুলো ধাপ বাই ধাপ, আমি প্রতিটা ধাপ কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, একদম অ্যাড কপি, কোন অ্যাড কিভাবে কি করবেন না করবেন, ভিডিওটা আবার দেখবেন আবার দেখবেন। যারা আসলে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেটার একটি কাজ হতে পারে। Thank you everyone, দেখা হচ্ছে পরের ভিডিও।